হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। দেখো গাইস, আমাদের ছোট্ট টমেটো শঙ্খ ফু দিচ্ছে।
তোর কইরা হইছে।
দেখো
তোর বলছি তোমরা আইওই না।
দেখো ছোট্ট বেবিটা শঙ্খ ফু দিচ্ছে।
আইনা দিতাম আরো। এই আইনা দিতাম নে। হ্যাঁ, আইনা দিতাম নে, আইনা দিতাম নে। মাইকা থুয়েছি তো আরো।
গরম গরম আনো, খাই কমে দিও,
তো গরম গরম করছি তোমরা আয়ো দেরিতে।
একটু বাড়িও করে।
ময়দা সুজি পাতলা দিছে আমি আরো।
দেখো এই আমাদের ঠাকুর ঘর, আমার ছোট ভাইয়ের ছেলে পুজো দিচ্ছে। এখন ওনাকে ভোগ লাগিয়েছে, তাই এখন ঢেকে দেবে ঠাকুরকে খাওয়ার জন্য। দেখো কি করছে, আজকেও পুজো দেবে। তোমরা তো জানো তোমাদের বৌদি বাড়িতে নেই, তাই ওকে আজ পুজো দিতে হলো। বড় ছেলে স্কুলে চলে গেছে। দেখো কীভাবে পুজো দেয় তোমাদের দেখাবো। ও এখন পর্দাটা টাঙিয়ে দিচ্ছে, ঠাকুর নাকি এখন খাবে, তারপর আবার পুজো দেবে, তখন দেখাচ্ছি তোমাদের। দেখো আমার ছোটো ভাই ভাত খাচ্ছে। ও এখনও বসে ভাত খেতে পারে না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খায় ও। আমাদের ছোট্ট বেবিটা কান্না করছে ওকে খাওয়া দেওয়ার জন্য। দেখো কি করছে ছোট্ট বেবিটার সাথে।
কামড় দিবা।
ও ভয় পায় না।
তো দেখো ছোট্ট বেবিটা পেছলা গেছে। তো দেখো খালি খা।
ধনিয়া পাতা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা দিয়ে ভাত খাচ্ছি।
ও নাকি ধনিয়া পাতা ভর্তা দিয়ে ভাত খাচ্ছে।
এখন ফুলকপির বড়া দিয়ে ভাত খাবো। এই বড়া কোথায়?
বড়া বড়া আনছে, এখানে এসে পড়বে বড়া।
বড়া নিয়ে এসো।
ওয়েট করো, ওয়েট করো দাদা, ওয়েট করো, এখনই বড়া এসে পড়বে।
ওয়েট করে না, ওয়েট করো।
ওয়েট করো।
ওই তো ছোটটা বলছে ওয়েট করো, ওয়েট করো। ও টমিও বলছে। এই বড়া আনো।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, দাঁড়াও।
দেখো গাইস, ঠাকুরের খাওয়া হয়ে গেছে, এখন ও আবার পুজো দেবে, তোমরা দেখতে থাকো। দেখো ও এখন প্রসাদগুলো উঠিয়ে নিচ্ছে। ঠাকুর কিন্তু খায়নি, এখন ও নিজে খেয়ে নেবে একটু পরে, দেখবে ঠাকুরের নাম দিয়ে এখন ও নিজে খেয়ে নেবে। দেখো ও এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। আমাকেও প্রসাদ দিল। তোমাদেরকে বলেছি, তাই এখন ও বলছে ও খাবে না।
আমার ভালো লাগে না।
দেখো আমাদের ছোট তন্ময়, ও প্রসাদ খাচ্ছে। সারাদিন যা দুষ্টামি করে ও, ওকে চোখে চোখে রাখতে হয়, কারণ পাশে নদী আছে, পড়ে যেতে পারে। ও চারাবাতিটা নিভাতে পারছে না, তাই এখন ঠাকুর ইয়ে নেবে, বাতাস দিয়ে চারাবাতি নিভাবে। দেখেছো কি বুদ্ধি ওর, হাত দিয়ে চারাবাতি নিভাতে পারছে না, তাই ঠাকুরকে বাতাস করার ইয়ে নিল চারাবাতি নিভানোর জন্য। তন্ময় এদিকে আয়, এদিকে আয়। জুতা পরে এদিকে জানা জানা। বাবা বাবা এদিকে আয় পড়া। এটা হলো ঠাকুর ঘর, আর এটা হলো আমার মায়ের নিরামিষ ঘর। আমার মা এখানে থাকে। এখানে আলাদা নিরামিষের জন্য মা সব আলাদা করে রেখে দিয়েছে। এখন তুলসী গাছটা নিল, এখন বাইরে নিয়ে রেখে আসবে ওটাকে।
দেখো আমাদের টমিকে এখন খেতে দিয়েছি।
मुलाकात करेंगे तुम है हम है मुलाकात करेंगे मुलाकात करेंगे।
দেখো ওরা বাপের ছেলে কি করছে,
কেমনে কেমনে বাবা আবার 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 আবার
কি গান গাচ্ছে, হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
मुलाकात करेंगे
দেখো ওরা বাপের ছেলে কি গান গাচ্ছে।
है हम है मुलाकात करेंगे
বাবা দেখা তো দেখি কেমনে মুলাকাত কেমনে করে, দেখাও
मुलाकात करेंगे
দেখা দেখা দেখাও।
मुलाकात करेंगे। देखो देखो देखो
তন্ময় তন্ময় দেখা হচ্ছে দেখি কেমনে মুলাকাত করে, সুন্দর করে দেখাও।
मुलाकात करेंगे।
তুমি লজ্জা পাইতেছ
বল বল আয় আয়, ভাত খেলো ভাত খেলো ভাত খেলো।
তন্ময়?
বল বল আগে ভাত খেলো ভাত খেলো ভাত খেয়ে।
ও তন্ময়। তো গাইস দেখতে থাকো। গাইস ঠান্ডার দিন ম্যাচ পুরাতে নিয়ে গেছে, ম্যাচ ধরতে চাইছে না, এখন ধরালাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো গাইজ দেখতে থাকো। তো গাইজ এখন একটু ঘুমাবো, আবার ঘুম থেকে উঠে ভাত খেয়ে 4টার সময় আগরতলা যেতে হবে। কালকে রাত 12টার সময় এসেছি, ভালো করে ঘুম হয়নি, তাই এখন একটু ঘুমিয়ে নেব। তোমরা দেখতে থাকো, উঠে আবার তোমাদের দেখাচ্ছি। তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। টাটা।